আজকে এত ভালো লাগতেছে আমার, কি জন্য জানেন? এই যে একজন মানুষ দেখতেছেন আর এই যে একজন মানুষ দেখতেছেন, এনারা হইল আপনাদের মতোই আমার ভালোবাসার মানুষ। আমি রাস্তা দিয়ে যাওয়ার টাইমে ইনি এমন ভাবে আমার ধরছে, অ্যাকচুয়ালি আমি প্রোগ্রামে যাইতেছি, বাজারে একটা কারণে নামছিলাম, ইনি দেখছে যে ভাই আপনার ভিডিও আমি দেখি, এত দেখে, তার মানে মানে ইনির সবচেয়ে ভালো লাগছে যে কিনা আমি হেল্পিং ভিডিও কিনা বানাই, এই ভাইও দেখে এই ভাবিও দেখে, মানে কইতেছে আমাকে বাড়ির অন্তত একটু দেখে যান, একটু আহেন এক গ্লাস পানি হলেও খেয়ে যান। এটা রিকোয়েস্ট করছে, মানে ভাই তো টাইনেই ধরছে যে ভাই একদম জোরে ধরছে আমারে। তো এই জন্য মানে ইনাগো বাড়িতে আইছি, এই তো দেখতেছি ইনারা কিন্তু বহুত ধনী, বিল্ডিং আছে বাড়িতে, এই যে দেখেন। তো যাই হোক, ইনাগো বাড়িতে আসলে কি ভিডিও দেখেন ভাবি নাকি?
হ, খুব দেখি ভিডিও, হ্যাঁ, দেখে খুবই ভালো লাগে।
খুব দেখেন না, ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা এই হারাহারি নাই, দেখেন ভাবি মানে মানে কত কিছু করে হালাইছে, তার মানে আরো কিছু করবার নিগা চাইছিল, তার মানে কইতেছে ভাই থাকেন এখানে মাংস নিয়ে অমুক করি তমুক করি পোলাও বানাইবো বিরিয়ানি বানাইবো। আমি কইতেছি কিনা সময় নাই, কইছেন পাইছি ধন্যবাদ। এখন তাও মানে কইছি পানি খাই খালি একটু, ভাবি মানে ছাড়তাছি না, যা আছে তাড়াতাড়ি চা বানিয়ে হালাইছে। আমি আমার বড়ির আচারটা ভালো পাই, বড়ির আচারও বানিয়ে হালাইছে খুব সুন্দর, কলা দিছে কতটি, কলাও আমার ফেভারাইট। তো এখন খামো আর কি, ভাবির কথায় বা ভাইয়ের কথা রাখা লাগবো। তার মানে আমার যারা ভিডিও দেখেন আপনারা কিন্তু আমার দিলে রাজ করেন, মানে আমার অন্তরের মানুষ আপনারা সবাই, এনারা যেমনি আপনারাও সেমনি। ভিডিওগুলো সবাই শেয়ার করেন, দেখেন, আপনারা ভালোবাসা দেন, ভালো লাগে আর কি। তো যাই ভাই কিছু কম।
ভাই কি আর কমু, আপনার বাস্তব দিকে আমার এত খুশি হয়েছি আর এত ভালো লাগছে, আমি ভাষায় প্রকাশ করে কই পারতাছি না ভাই।
আচ্ছা
আপনি ভিডিওগুলো আমি বহুত দেখি, আপনি আরো ভালো কিছু ভিডিও করুন, আপনি আরো কিছু এগিয়ে যান, তার জন্য আমি বেশি কামনা করি।
তো ঠিক আছে গাইস, বহুতই ভালো লাগছে এই ভাবি গো বাড়িতে এসে, আমার বোনের মতন, ইনি আমার একজন ভাইয়ের মতন। আপনারা সবাই দোয়া করবেন যাতে আরো ভালো ভালো কাজ করতে পারি। তো অ্যাকচুয়ালি না ভাবি কি কি খাইবার দিল, এটা একটা খামো আমরা। এই যে দেখতেছেন কলা, ভাই ভাবি হাত দিয়ে নিলাম কলে খাই নাকি?
নিলে হ্যাঁ।
এই যে গাইস ভালোটা নিলাম ভাইসে, এই যে কলা খামো। ভাই খাবেন না
খান খান, আপনি খান, আমি খাই বাড়ির কলা, আমি খাই।
আপনি? আপনি খান না বাড়ির কলা না?
হ্যাঁ, বাড়ির কলা।
বিসমিল্লাহ, খুবই সুন্দর গাইস, খাওয়াটা আসলে বড় কথা না, এই যে একটা ভালোবাসা। আমি কিন্তু না চিনি না, চিনি না, জানি না, জীবনে দেখি নাই, আর হে মানুষ কিনা আজকে বাড়িতে ডাইকে আনছে, এটাই তো ভালোবাসা। আজকে আপনাকে দোয়ায় জেনে যাই ধুবড়ি কোন, গোয়ালপাড়া কোন, বাংলাদেশ কোন, আপনি তো সবাই জানেনই, যেখানে যে আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ সবাই আমার বগলা হে, মনে হয় যে আমার আপন কেউ ভাই চাচা এরকম লাগে আর কি। দুনিয়াটা ওরা গেই না জানি আমারই গুণাগোষ্ঠী আমারই আপন কেউ এমনি লাগে। মানে জেনেই যাই আমার প্রাণপ্রিয় ভালোবাসা মানুষ সবাই আমার লাগিয়ে আহে, দেখা করে যে ভাই আপনার ভিডিও দেখে কিনা কয়, ভালো লাগে আর কি। ঠিক আছে, ভিডিওটা সবাই শেয়ার করেন, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলা জিলা চলুন লাগবো, দেশের নিয়ে ভালো কাজ করা লাগবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।